Hello viewers, welcome back to my channel. আজও আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যেগুলি দেখছেন এগুলি NPK 10-26-26 একটি রাসায়নিক সার। NPK বলতে আমরা কি বুঝি? এন মিনস হচ্ছে নাইট্রোজেন, পি মিনস হচ্ছে ফসফরাস, আর কে মিনস হচ্ছে পটাশিয়াম, যেটা একটা গাছের প্রধান পুষ্টিমৌল এই তিনটি জিনিস। এইবার এখানে নাইট্রোজেন আছে 10% আর ফসফরাস পটাশিয়াম আছে 26-26% করে। এই সার আমরা কখন ব্যবহার করব, কোন কোন গাছে ব্যবহার করব, এই সারের যে উপকারিতা, এই সার ব্যবহার করলে আমাদের গাছে কি হবে, কি রেজাল্ট হবে, কি ভালো হবে, সব কিছুই আমি বলবো। অবশ্যই স্কিপ না করে, আর অবশ্যই নতুন বাগানিদের জন্য বলছি, তারা যাতে ঠিকমতো বুঝতে পারে সেই জন্যেই আমি হাতে ধরে এটা বলে দিচ্ছি। আপনারা দরকার হলে খাতা পেন নিয়ে বসে পড়ুন। তাহলে প্রথমে বোঝা গেছে যে NPK 10-26-26 কি বোঝা গেল। আচ্ছা, এবার বলি যেসব গাছে কুঁড়ি আসছে, বা ধরুন কোনো সবজি গাছ বা ফল গাছ, সেখানে কুঁড়ি এসেছে, ছোট ছোট গুটি এসেছে, সেই অবস্থাতে কিন্তু আমরা এই NPK 10-26-26 ব্যবহার করতে পারি। কেন ব্যবহার করব আমরা? ধরুন এই ফুল গাছগুলো যেগুলো দেখলেন, বোগেনভেলিয়া বা এই যে হলুদ যে গন্ধরাজ, এদের কুঁড়ি আসছে বা ফুল ফুটেছে, এইগুলো যদি আমরা ধরুন একটা 10 ইঞ্চি পটে আছে, 10 ইঞ্চি পটে ধরুন ওই এক চামচের আর কি অর্ধেক একদম মাটির যে টবের কিনারা বরাবর দিয়ে ছড়িয়ে দিলাম, ছড়িয়ে জল দিয়ে দিলাম। অবশ্যই আগের দিন মাটি ভিজিয়ে রাখতে হবে, দিয়ে আমরা পরের দিন ছড়িয়ে একটু মাটিটাকে খুঁড়ে জল দিয়ে দিলাম। তাহলে কি হবে, ফুলের যে রং, প্রচুর ফুল, কুঁড়িগুলো ফুটবে, কুঁড়িগুলো ঝরে যাবে না, এইগুলো কিন্তু হবে। কারণ আমাদের মাথায় রাখতে হবে, যারা জানেন না অবশ্যই জেনে রাখুন, যখনই কোনো গাছে কুঁড়ি আসে তখন যে ফসফেট আর পটাশের চাহিদা গাছে বেড়ে যায়। সেই জন্য আমরা কিন্তু এই 10-26-26টা ব্যবহার করব। কারণ NPK সবসময় কী করে, গাছের বৃদ্ধি ঘটায়।
এবার যখন কুঁড়ি আসেনি তখন তো গাছের বৃদ্ধি দরকার, ভালো রকম বৃদ্ধি দরকার, সেই জন্যে নাইট্রোজেন ঘটায় বৃদ্ধিটা। আর ফসফরাস ঘটায় কী করে? শিকড়ের যে বৃদ্ধি, শিকড়ের বৃদ্ধি বা শাখাগুলোর বৃদ্ধি তো হয়ই। আর পটাশিয়াম কী করে? ফুল ফল এইগুলো ঠিকমতো ধরতে, ফুলের যে সাইজ, ফলের যে আকার, এগুলো কিন্তু পটাশিয়াম ঘটায়। অতএব এই 10-26-26 কিন্তু আমরা অবশ্যই যেসব গাছে কুঁড়ি এসেছে বা ছোট ছোট কোনো সবজি বা ফল গাছে যে গুটি ধরেছে তখন কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। এবার টব অনুযায়ী আমরা সেই অনুযায়ী ব্যবহার, এর থেকে যদি ছোট হয়, এটা 10 ইঞ্চির পট, এটাই যে এক চামচের অর্ধেক, এইটুকু আমরা নিয়ে চারিদিক দিয়ে যে কিনারা বরাবর, গোড়াতে দেবো না ডিরেক্ট, কিনারা বরাবর আমরা এইভাবে ছড়িয়ে দিতে পারি। এই মুহূর্তে আমি কোনো সবজি গাছ বা ফল গাছের ভিডিও দেখাচ্ছি না, এটা ফুল গাছ দিয়ে দেখাচ্ছি। এই ধরনের সব গাছই আপনারা কিন্তু ব্যবহার করবেন। আর এই যে ইনডোর প্লান্টে ব্যবহার করবেন না, যেগুলো ঘরে রাখি আমরা সেগুলোতে ব্যবহার আমরা করব না। তা এই সার ব্যবহার করলে অবশ্যই আপনাদের যে সবজি গাছের কুঁড়ি ঝরবে না, কুঁড়িটা থেকে ফুল ফুটবে, ফুল থেকে সবজি বা ফলে রূপান্তরিত হবে এই 10-26-26 ব্যবহার করলে। আর কি রেজাল্ট পাওয়া যাবে? প্রচুর ফুল ফল ধরবে, ফুল এমনি ফুল গাছের যে ফুলের যে কালার, ফুলের সাইজ খুব ভালো হবে, ফল বা সবজির সাইজ খুব ভালো হবে, এইগুলো হবে। অতএব এই 10-26-26 কিন্তু আমরা ব্যবহার করব। আর একটা আমরা মাটির সাথে এই 10-26-26 ব্যবহার করে থাকি, যেসব সিজনাল ফুল যেমন চন্দ্রমল্লিকা, ডালিয়া, তাদের যখন মাটিটা আমরা প্রস্তুত করি তখন এই NPK 10-26-26 মাটি প্রস্তুতের সময় আমরা মাটির সাথে মিশিয়ে নিই, রেজাল্টটা বেশ ভালো পাওয়া যায়। যেহেতু আমরা 3 মাস আগে মাটিটা প্রস্তুত করে রাখি, মাটিটার সাথে বেশ ভালো মিশে যায়, অতএব রেজাল্ট খুব ভালো পাওয়া যায়। মোট কথা একটি গাছের পক্ষে উপকারী এই 10-26-26 সার। অতএব আপনারা কিন্তু সারের দোকান থেকে অবশ্যই এই সার কিনে রাখুন। দাম মোটামুটি যদিও সব জায়গায় সমান হয় না, আমাদের এখানে 1 কেজি 40 টাকা, বেশি দাম নয়, কেজি হিসাবে বিক্রি হয়। আপনার যতটা প্রয়োজন 250 গ্রাম 500 গ্রাম যেটুকু দরকার আপনার নিতে পারেন।
তা এই হচ্ছে এর উপকারিতা, ব্যবহার। এটা আপনারা ওই মাসে একবার করে ছড়িয়ে দেবেন। আর যে সিজনাল যে আমরা কি করি, যে চন্দ্রমল্লিকা যখন কুঁড়ি অনেক এসেছে তখন আমরা এটাকে সর্ষের খোলের সাথে পচিয়ে ব্যবহার করি। হ্যাঁ, এটা আমরা পচিয়ে সর্ষের খোলের সাথে পচিয়ে আমরা ব্যবহার করি। আপনারা এটাকে শুধু সর্ষের খোল যদি নাও দেন, জলের মধ্যে ভিজিয়ে রেখে এটাকে লিকুইড করেও ব্যবহার করতে পারেন। আমরা এটা ব্যবহার করি ডালিয়া, তারপরে চন্দ্রমল্লিকার যেসব শীতকালীন ফুলের ক্ষেত্রে আমরা এটা সর্ষের খোলের সাথে ব্যবহার করি, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তাহলে নতুন বাগানিরা এটা চিনে রাখলেন, একটু লালচে লালচে টাইপের ছোটো ছোটো দানা, এইভাবে চিনে গেলেন 10-26-26 সার কোনটি, কি এই সার, এতে কত পার্সেন্ট কি আছে সবই বললাম। কখন আমরা উপকার মানে কখন আমরা প্রয়োগ করব গাছে, বিশেষ করে মাথায় রাখবেন কুঁড়ি আসার পর বা যখন ফুল ফুটেছে বা ছোট ছোট গুটি ধরেছে, এই অবস্থাতেই আমরা এই 10-26-26 ব্যবহার করব। আশা করছি 10-26-26 নিয়ে আর কোনো প্রশ্ন নেই কারোর। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন যাতে গাছপ্রেমী বন্ধুদের কাছে পৌঁছে যায়। কিছু জানতে আমায় অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, আমি কমেন্টের উত্তর দেব। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.